সুপ্রিয় দর্শক, 2022 মডেলের হাইয়েস যারা চাচ্ছিলেন, আপ মডেলের হাইয়েস যারা চাচ্ছিলেন, এই যে 2022 মডেলের হাইয়েস, সাদা কালার, ধবধবে সাদা, এটা কিন্তু পাল না, এটা প্লেন সাদা, ঠিক আছে। এবং গাড়িটা আজকেই কিছুক্ষণ আগে আসলো, নাইটে গাড়িটা বের হয়েছিল পোর্ট থেকে, বের হয়ে কিছুক্ষণ আগে আসলো অ্যাজ it is কন্ডিশনে। আমরা শুধু গাড়িটা একটু ঘুরে দেখাবো, এটার পুরো ডিটেলস ভিডিওটা আপনাদেরকে আমরা আবার দিব। আপনারা এই ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজে লাইক ফলো সাবস্ক্রাইবার করে রাখবেন। এটা 22 মডেলের গাড়ি, ডিএক্স সিঙ্গেল এসি, হ্যাঁ ডিএক্স সিঙ্গেল এসি। যদি আমি আপনাকে দেখাই, সামনে গ্লাসগুলো ডোরগুলো পাওয়ার আছে। আর এই হলো আপনার ড্যাশবোর্ড, মনিটরটা আমরা একটা ভালো একটা মনিটর দিব। আর এই স্টারিং, ক্রুজ কন্ট্রোল আছে স্টারিংয়ে, আপনার সামনে পিছিয়ে ক্যামেরা এগুলো আছে, সেন্সরগুলো আছে, দেখাই যাচ্ছে। এবং <clears throat> 22-এর গাড়ি মানে খুবই মানে স্বল্প ইউজের, মানে অল্প, জাপানও খুব অল্প ইউজ হয়েছে জাপানি কোম্পানিতে। আর গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনাল কালো, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল কালো, হ্যাঁ বিল্ট ইন কালো। আর এই যে গাড়ির কন্ডিশনটা যদি দেখেন, একেবারে মানে খুবই বলা চলে খুবই ফ্রেশ। মানে আমরা সচরাচর এই হাইয়েস গাড়িগুলো এত ফ্রেশ গাড়ি সাধারণত আমরা পাই না আর কি, হ্যাঁ। তো এগুলো রেক্সিন করে দেওয়া হবে। এই প্যাডগুলো সাধারণত আপনারা জানেন জাপানে এই গাড়িগুলা ভ্যান হিসাবে ব্যবহৃত হয়, ওইখানে এই টাইপেরই আপনার ব্রাউন কালারের প্যাডগুলো থাকে। তো বাংলাদেশে আসার পরে এগুলো আমরা আর রেক্সিন দিয়ে এগুলো কালো করে দিই আর কি, ঠিক আছে। তো অ্যাজ it is র হিসাবে আপনাদের পুরো গাড়িটা র দেখাচ্ছি আপনাদেরকে, একটা গাড়ির র দেখতে কেমন হয়। এই গাড়ি যখন সিট লাগাই দেওয়া হবে তখন গাড়িটা খুব সুন্দর দেখা যাবে। আর পিছন থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পিছন থেকে এই হলো গাড়ির পুরো গাড়িটা দেখেন। হ্যাঁ, গাড়িটা খুবই অল্প মাইলেজের চলা গাড়ি, 4 পয়েন্টের গাড়ি, 22 মডেল 4 পয়েন্টের গাড়ি, মানে খুবই ফ্রেশ। জাপান থেকেও আর দেখেন আসছে, একদম জাপানে ব্যবহার হয়েছে খুব সীমিত, জাপানেও খুব সীমিত ব্যবহারের গাড়ি, ঠিক আছে। কারণ এগুলো সাধারণত অত ফ্রেশ থাকে না। জাপানে যখন আপনার বক্স টক্স বিভিন্ন কার্টুন এবং মাল যখন ক্যারি করে, এগুলো অবস্থা খুব খারাপ হয়ে যায়, ঘষা টষার লেগে এগুলোর কার্পেটগুলো কিন্তু ছিঁড়ে যায়। তো সেই হিসাবে এগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু একদম অক্ষত, মানে সফটলি গাড়িটা জাপানেও সফটলি ইউজ হয়েছে আর কি। তো খুব ফ্রেশ একটা গাড়ি, যারা ব্যাংক লোনে নিতে চাচ্ছেন এই গাড়িটা যদি ব্যাংক লোনের নেন অথবা ক্যাশ টাকা যেটা নেন, আমাদের গাড়ির প্রাইস সেমই পড়বে, প্রাইস একই পড়বে। এটা ক্যাশ টাকা নিলে পড়বে আপনার 34,50,000 টাকা, ব্যাংক লোনও নিলে 34,50,000 টাকা পড়বে। আর এটা মিনিমাম ডাউন পেমেন্ট আপনার 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট আসবে, মিনিমাম 9 লক্ষ। আর যাদের প্রোফাইল ভালো তাদের জন্য 8 লাখও 7 লাখও ডাউন পেমেন্টে করে দেওয়া যাবে, 7 লাখে 8 লাখ টাকাও ডাউন পেমেন্টে করে দেওয়া যাবে, ঠিক আছে। তো সুতরাং আপনাদের প্রোফাইলের উপরে ডিপেন্ড করে, আমি বারবারই বলি আপনাদের প্রোফাইলের উপরে ডিপেন্ড করে প্রতিটা গাড়ির লোন। আর এটা কিন্তু অরিজিনাল বিল্ট ইন অ্যালোরিং, হাইস গাড়িতে কিন্তু অ্যালোরিং সাধারণত আসে না, কম। এটা কিন্তু আপনি অ্যালোরিং পাবেন। টায়ার কন্ডিশন যদি দেখেন, জাপানের টায়ারটা লাগানো, হ্যাঁ, চার চাকায় কিন্তু অ্যালোরিং আছে। যদি দেখেন এই যে চার চাকায় কিন্তু অ্যালোরিংগুলো একটু ওয়াশ করতে হবে। তবে যারা গাড়ি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শুধুমাত্র পুরাতন গাড়িতে লোন দিচ্ছি না, আমরা শুধুমাত্র নতুন গাড়িতেই লোন দিয়ে থাকি। তো বেশ, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমাদের পেজটা লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।